অনেকদিন পর্দায় দেখা নেই অভিনেত্রী নাফিজা তুষির। সর্বশেষ দু হাজার বাইশ সালে হাওয়া সিনেমায় কাজ করে দর্শকদের মন কাড়েন এই নায়িকা। এরপর বছর তিনেক সময় পেরিয়ে গেলেও আর পর্দায় ফেরা হয়নি তার। অনেকদিন ধরে শোনা যাচ্ছিল চুপিসারে দুটি সিনেমার কাজ করছিলেন নাফিজা তুষি। তার মধ্যে একটা প্রায় মুক্তির অপেক্ষায়। তুষির ভক্তদের জন্য সুসংবাদ এই যে এবার রঙ্গমালা হয়ে পর্দায় ফিরছেন তিনি। সরকারি অনুদানে নির্মিত তুষির সেই চলচ্চিত্রের নাম সখী রঙ্গমালা, আর সেখানেই রঙ্গমালা চরিত্রে দেখা মিলবে তুষিকে। অষ্টাদশ শতকের নোয়াখালী জমিদার পরিবারের কাহিনী ঘিরে দুইশো বছরেরও আগের আখ্যান নিয়ে লেখা শাহিনা আক্তারের সখী রঙ্গমালা উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে সিনেমাটি। রচনা ও পরিচালনা করেছেন চন্দ্রাবতী কথা খ্যাত নির্মাতা এন রাশেদ চৌধুরী। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সরকারি অনুদান পাওয়া এই সিনেমায় তুষি ছাড়াও অভিনয় করেছেন প্রান্তর দস্তিদার, মোস্তাফিজুর নূর ইমরান, তৌফিকুল ইমন ও শিল্পী সরকার অপু প্রমুখ। পরিচালক জানিয়েছেন, অনুদানের প্রথম কিস্তি পেয়ে সিনেমার প্রায় চল্লিশ শতাংশ শুটিং শেষ করা হয়েছে। বাকি অংশের কাজ শীঘ্রই সম্পন্ন হবে। চলতি বছরের শেষ দিকে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে সিনেমাটি।